প্রবল শিলাবৃষ্টিতে চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পশ্চিম মেদিনীপুরের দাঁতন এক, দাঁতন দুই এবং মোহনপুর ব্লকে। ক্ষয়ক্ষতি খতিয়ে দেখতে বুধবার এলাকায় এলেন খড়গপুর মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও। এলাকায় এসে তিনি চাষিদের সঙ্গে কথা বলেন এবং কত পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সমস্ত বিষয়ে জানার চেষ্টা করেন। সমস্ত রকমভাবে চাষিদের পাশে রয়েছেন এবং চাষিদের ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার আশ্বাস দেন মহকুমা শাসক। মহকুমা শাসক ছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র সহ অন্যান্যরা। পাশাপাশি দাঁতনের একাধিক জায়গা এদিন পরিদর্শন করেন এলাকার নেতৃত্ব ইপ্তেকার আলী সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে।
আমরা আমরা আমাদের দিদিদের কাছ থেকে কাছেই আবেদনটা করেছিলাম যাতে উনারা তার উপর মহলে জানান আর কি।
আচ্ছা ঠিক আছে, ওই সংঘ নেত্রীকে ওনারা করেছে, একবার দেখো তুমি পিডি সাহেবকে একবার বলো।
এবারে আপনারাই এসছেন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনারা দিন। হ্যাঁ, আমি একবার, আপনারা দিন, আমরা একবার দেখবো। ঠিক আছে, ঠিক আছে।
তাহলে দরখাস্ত জমা দেবো তো স্যার?
হ্যাঁ, বিডিও সাহেবকে। হ্যাঁ, আমাকে। হ্যাঁ, না এরকম করলে হবে না, এরকম করলে হবে না, বিডিও অফিস, ঠিক আছে, ঠিক আছে।
জানি না, ওই জন্য। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি, মানে কত টাকা পাচ্ছে? হ্যাঁ, এদের বারোশো হয়নি?
হাজার টাকা।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।